গাইস, কে কোথায় থেকে লাইভ দেখছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আল্লাহর মতো ভালো আছি। আবারও চলে আসলাম লাইভে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আমারই মন পাথর ভেবে আঘাত তুমি করেছো, ভালো করেছো তুমি, ভালো করেছো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে তোমাদের অনেক ভালো আছি। আবারও চলে আসলাম শুভ সকালের আড্ডায়। তোমরা কে কোথা দেখছো অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। পাথর ভেবে আঘাত তুমি করেছো, ভালো করেছো তুমি, ভালো করেছো। লা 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 লা। পেলাম তোমার মন, পেলাম খুঁজে এ ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও তোমাদের আল্লাহর মধ্যে ভালো আছি। লাইভে যুক্ত হয়ে দাও, লাইকটাকে ডান করে দাও। কে কোথায় লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। শুভ সকালের আড্ডায় চলে আসলাম আবারও তোমার সাথে আড্ডা দেওয়ার জন্য।
হাই হাই ভাইয়া, আপনি কেমন আছেন? কোত্থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। জি ভাই, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? ভাইয়া কোথাতে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। ভাইজান কোথাতে লাইভ দেখছেন? কুমিল্লা থেকে। যাক ভাই, আমার লাইকটাকে আপনি ডান করে দেন। আপনি লাইভ করেন কিনা অবশ্যই জানাবেন। আমি ঢাকা থেকে লাইভ করছি ভাইয়া। আমি ঢাকা ধানমন্ডি থাকি, ঢাকা ধানমন্ডি থাকি, ধানমন্ডি থেকে লাইভ করছি। ভাই আপনি কি লাইভ করেন? লাইভ করলে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনার লাইভে আসবো ইনশাল্লাহ। ভাইয়া সাদা বাটমে লাইকটাকে ডান করে দেন। লাইভ করেন না? আচ্ছা, কি হলো ভাইয়া? সকাল নাস্তা করেছেন অবশ্যই জানাবেন কমেন্টে। ভাইয়া আপনি কন্টিনিউ করেন? কন্টিনিউ করলে অবশ্যই জানাবেন। ভাই আমার নাম মোহাম্মদ মামুন 777, আমার আইডির নাম। আমার আইডির যে নাম আমারও সেই নাম ভাইয়া। ভাই আপনি লাইভ কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ও আচ্ছা, আপনার তো ছেলের ফটো দিয়া ভাই, হ্যাঁ। আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই লাইকটাকে ডান করে দেন। আমার লাইভে যারা যুক্ত আছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইকটাকে ডান করে দিবেন। পৃথিবী অনেক বড়, যদি বিশ্বাস করো, হৃদয় আমার আরো বড়, হোক না জীবন ক্ষুদ্র। ভাই আমি আপনার ভাই আপনি লাইভটা কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে ভাইয়া, আপনি লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আমারই মন পাথর ভেবে আঘাত তুমি করেছো, ভালো করেছো তুমি, ভালো করেছো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। লাইভে যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, কে কোথায় লাইভ দেখছেন। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায়। কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়। কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। সকালে আড্ডায় সবাই যুক্ত হয়ে যান, কে কোথায় লাইভ দেখছেন। লাইভটি কে কোথাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার মন পাথর ভেবে আঘাত তুমি করেছো, ভালো করেছো তুমি, ভালো করেছো। সবাই লাইকটাকে ডান করে দিবেন। কে কোথায় লাইভ দেখছেন, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা সবাইকে। অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভ দেখছেন। পাথর ভেবে আঘাত তুমি করেছো, ভালো করেছো তুমি, ভালো করেছো। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পিছনের দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো, পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো, হৃদয় আমার আরো বড় হোক না জীবন ক্ষুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র। বন্ধুরা, তোমরা কে কোথাও লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাবা আর লাইভটাকে ডান করে দিবা। পিছনে পাট খ্যাট হবে, পিছনের দৃশ্য কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। বন্ধুরা, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
তুই যদি প্রেম ভুলতে পারিস, কেন পারি না আমি? তোর কাছে প্রেম সস্তা হলে আমার কেমন লাগে? বন্ধুরা, কে কোথা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আমার মন পাথর ভেবে আঘাত তুমি করেছো, ভালো করেছো তুমি, ভালো করেছো। লাইভটি কে কোথাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। সবাই উপরে সাদা বাটনটাকে ডান করে দেন লাইকটা। পাথর। লাইভটি কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে জানান। সকালে আড্ডায় কে কে যুক্ত আছেন? সবাই বেশি বেশি কমেন্ট করেন। লাইভটা কে কোথায় দেখছেন?
বন্ধুরা, আবারও চলে আসলাম শুভ সকালের আড্ডায়। সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথাতে লাইভটা দেখছো? আমার মন পাথর আঘাত তুমি করেছো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আল্লাহর মধ্যে ভালো আছি। আবার চলে আসলাম শুভ সকালের আড্ডায়। তোমরা সবাই আড্ডায় যুক্ত হয়ে যাও। কে কোথা লাইভটা দেখছো? বন্ধুরা, লাইভটি কে কোথা থেকে দেখছো? অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। আমরা যদি সবাই সবার পাশে থাকি, ইনশাল্লাহ আমাদের সামনের পথ চলা সহজ হবে এবং আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকবো। কে কোথা লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাও।
সবাই কমেন্ট করো, কেউ তো লাইভটা দেখছো। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। হুম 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 হুম। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো আর লাইকটাকে ডান করে দাও। কে কোথাও লাইভ দেখছো অবশ্যই লাইকটাকে ডান করে দাও। কে কোথাও লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করো। আমরা যদি সবাই সবার পাশে থাকি ইনশাআল্লাহ সামনে পথ সহজ হয়ে যাবে অনেক।
সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।